মানে নতুন নতুন জিনিস যদি টেস্ট করতে চাও তাহলে টেস্ট করতে পারো, কিন্তু সব কিছু একসাথে টেস্ট করতে গিয়ে নিজের পেটটার দিকেও একবার তাকাতে হবে। কিন্তু হ্যাঁ, সেই স্কোপটা আছে তোমাদের অনেক কিছু যাদের টেস্ট করার বা এক্সপেরিমেন্ট করার যাদের ভালো লাগে তারা করতেই পারো। এটা হচ্ছে বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, সব রকম। মানে মেনলি খাবার দাবার তো সবাই টেস্ট করতে চায় যে এখানকার স্পেশালিটি কী। টার্কিশ আইসক্রিম, এইটা তো তোমরা সবাই মোটামুটি জানো। আমি এবারে ওখানে গিয়ে এটা করিনি, আমি আগের বারে করেছিলাম, যেটা ওই আইসক্রিম নিয়ে খেলা করে। তো ওখান থেকে ওই বেল বাজিয়ে সবাইকেই ডাকছে। আর সিয়ার জন্য আমরা একটা জামা দেখছিলাম, জামাগুলো কত সুন্দর, বাচ্চা মেয়েদের টার্কিশ ডিজাইনের জামা, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আমাদের পরি তো এমনিই পরি, তার মধ্যে এরকম পরীর মতো ড্রেস পরালে তো চোখ ফেরানোই যাবে না। কিন্তু এই জামাগুলোর দামটা একটু অতিরিক্তই বেশি। আর বাচ্চাদের ব্যাপারটা কি বলতো, ওরা মানে বেশি দিন তো একটা জামা পরতে পারে না, কারণ এখন বাড়ন্ত বয়স। আর এখানে দেখতে